আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের এক কলিগ থেকে ট্রিট নিতে। এই যে আমরা বের হয়েছি আমার বাসার সামনে থেকে, এই বিল্ডিংটা দেখিয়ে আমার পাশে যে আপুটা ছিল, মানে উনিও আমার এক কলিগ, আর আমাদের দুইজনকে আমাদের আরেক কলিগ ছোট ভাই ট্রিট দিচ্ছে আর কি। এই বাসাটা দেখানোর পর আপু বলছিল তুমি এখানে একটা বাসা ভাড়া নিয়ে নাও, আমি প্রত্যেকদিন এসে এখানে চা খাবো আর রিভার ভিউটা দেখা যাবো, কারণ আমার বাসার সামনে থেকে রিভার ভিউটা খুব সুন্দর করে দেখা যায়। যদিও আমি এখন যে বাসাতে আছি এই বাসাটা তিনতলা, যার কারণে এখান থেকে সেরকম ভাবে রিভার ভিউটা দেখা যায় না। দেন আমরা যে চলে যাচ্ছিলাম ঢং করতে করতে রিক্সাতে, পুরো রাস্তাতে আসলে কিছুটা লাইট অফ ছিল, কারণ এখন বুঝতেছি না যে রাজশাহীতে অতিরিক্ত লাইটের কারণে দেখা যাচ্ছে নতুন সরকার চেঞ্জ করার পরে কিছু লাইটটা আপনার অন্ধ বন্ধ থাকে কিছু এলাকাতে, কিছু এলাকাতে জ্বলে এরকম আর কি। দেন আমি যে এটা আমাদের একটা কোম্পানির প্রজেক্ট, এটা আমরা রাজশাহীতে ফার্স্ট টাইমের মতো কন্ডোমিনিয়াম একটা প্রজেক্ট করছি। এই যে এটা সামনে, এটাও আমাদের একটা প্রজেক্ট, এটা প্রায় হ্যান্ডওভারের দিকে। তারপর দুজন যাচ্ছিলাম। আসলে আজকে চাঁদের আলোটা এত বেশি সুন্দর ছিল, আমি আসলে রিক্সাতে করে ফোন যদিও হাতে নিচে ছিল, আমি আমার চোখটা ছিল উপরে দেখে, এই যে এত সুন্দর মানে লাইট দিচ্ছিল, মুন মুন লাইটটা অনেক সুন্দর ছিল। এই যে এই এলাকাতে বিদ্যুৎ নাই, আমরা হেতেমখা বড় মসজিদ পার হচ্ছে আর কি। এই যে এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, আশা করা যায় কিছুদিনের মধ্যে আমরা এখানেও সুন্দর একটা মডেল মসজিদ দেখতে পারবো। মডেল মসজিদগুলো ডিজাইনগুলো আসলে এত সুন্দর, প্রত্যেকটা পুরো বাংলাদেশে সম্ভবত চৌষট্টি জেলাতে একটা করে কি দুইটা করে উপ উপজেলাতে সম্ভবত, আমার সঠিক জানা নাই। তারপরে যে যাচ্ছি আমরা, এই মাত্র আমরা পার হলাম জাদুঘর মোড়। জাদুঘর মোড় থেকে সামনের দিকে যাচ্ছিলাম। আমার দিনের থেকে রাত্রের আসলে ঘুরতে বেশি ভালো লাগে, কারণ রাত্রে লাইট এক একটা এক হরেক রকমের লাইট জ্বলে, আসতে কোনোটা আসতে ফোকাসটা হয়, কোনোটা কম। এই জিনিসগুলো আসলে শহরের থেকে, শহরের ভেতরের থেকে বাহিরে ভিউটা আরও বেশি, রাত্রে আমাদের রাজশাহী বেশি সুন্দর। এই যে আমরা পার হচ্ছে নেসকো অফিসটা, মানে এই যে লাইটগুলা বিভিন্ন কালারের ব্যানার বোর্ড, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আমি আর আপু অনেক গল্প করছি এর মধ্যে, আর আমাদের গল্পটা শুনে রিক্সাওয়ালা তো অলরেডি ভেবে নিছে আমরা দুজন কী লেভেলের পাগল আর কি। আসলে আমরা আজকে যাচ্ছি রাজশাহীতে নতুন একটা রেস্টুরেন্ট ট্রাই করতে। আমার আসলে নতুন নতুন রেস্টুরেন্ট ট্রাই করতে অনেক বেশি ভালো লাগে, যদিও আমি সেরকম ফুডি না, বাট আমার নতুন জায়গা হান্ট করতে ভালো লাগে, কারণ আমি ছবি তুলতে পছন্দ করি। আর রেস্টুরেন্টগুলো মানে তো গাদা গাদা ছবির প্লেস বা স্টুডিও স্টুডিও টাইপের থাকে, সাজানো থাকে আর কি। দেন আমরা এই যে লোকনাথ মার্কেট আর কি পার হচ্ছি, সামনে আমাদের মণি চত্বর আছে। রাস্তাতে সেরকম জ্যাম ছিল না, কারণ এখন আমাদের রাজশাহীতে এমনি খুব জ্যাম কম, তারপরেও আমরা বের হয়েছি অনেক পরে। আসলে অফিসটা আমাদের আটটা থাকে থাকলেও শেষ হওয়ার কথা থাকলেও আমরা আজকে বের হয়েছি আটটা পঁয়তাল্লিশের দিকে। দেন এখানে যে সিটি কলেজের সামনে দিয়ে আমরা যাচ্ছি এই মুহূর্তে। সিটি কলেজের সামনেও কিছু এই যে এখানে ফাস্টফুড কর্নার টাইপের আছে, যদিও এখানে আমার কখনো খাওয়া হয় না চা ছাড়া। আর ডান পাশে এখানে শহীদ মিনার হচ্ছে নতুন, এখানে আমাদের একটা জুস বার ছিল, এখানে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে বসছিলাম। এই যে এখানে একটা রেস্টুরেন্ট ধাবা টাইপের আছে, ড্যাডিস কিচেন সম্ভবত। দেন আমরা এই যে মণি চত্বর পার হচ্ছি।
এই জায়গাতে সবসময় গ্যাঞ্জাম থাকলেও যেহেতু সন্ধ্যার পরে তো গ্যাঞ্জাম নাই। দেন আমরা এই যে ওখান থেকে পার করে মালোপাড়ায় চলে আসি। মালোপাড়া পুলিশ ফাঁড়িটা আসলে এই যে গত পাঁচ তারিখের ঘটনায় আপনার এইটা মালোপাড়া পুলিশ ফাঁড়িটাও পুড়িয়ে দেওয়া হয়েছে আর কি। তারপরে এই যে এখানে ডে লাইট বা লাইট দুইটা ছিল, মুন লাইট, আমি দুইটাকে দেখানোর চেষ্টা করেছি, জানি বোঝা যাচ্ছিল না লাইটের জন্য। দেন আমরা এখন আপাতত ক্রস করছি। এই মোড়টার নাম হলো, যারা রাজশাহীতে আসছেন হয়তো সবাই চিনতে পারছেন, তারপরে আবার রাজশাহীর বাহিরে যারা আমাকে দেখছেন তাদের জন্য আমি বলছি, এই মোড়টা হলো বাটার মোড়। কারণ এখানে রাজশাহীতে প্রথমবারের মতো বাটার একটা দোকান প্রতিস্থাপিত হয়েছিল। এখানে এখন অবশ্য দোকানে জুতা দোকান অনেকগুলো থাকলেও বাটার মোড় নামে পরিচিত। তারপরে আমরা এই যে ঘোড়ামারার সরি এটা হচ্ছে গণকপাড়ার মধ্যে দিয়ে আমরা যাব, কারণ ওই সাইডে জিরো পয়েন্ট দিয়ে যদি আমি যাই তাহলে জ্যামটা অনেক বেশি থাকবে। এই জন্য আমরা আমরা বেছে নিয়েছি এই শর্টকাট ওয়েটা। কারণ রেস্টুরেন্টে তো জানেনই খাবার অর্ডার করার পর চল্লিশ মিনিট অপেক্ষা করতে হয়। যেহেতু আমরা এখন যাচ্ছি আটটা পঁয়তাল্লিশে, যদি চল্লিশ মিনিট অপেক্ষা করি দেখা যাচ্ছে বাসায় আসতে এগারোটা বেজে যাবে, এতক্ষণ বাসায় আর থাকবো না। এই জন্য এই রাস্তাটা আমার পছন্দ, কারণ এই যে এই রাস্তাটাতে অনেক সবসময় জ্যাম ফ্রি থাকে। সামনে একটা দোকান আছে লাইটিংয়ের, পুরো লাইট মানে ঝাড়বাতির আর কি, পুরো মানে দোকানটা এত সুন্দর, বিভিন্ন কালার চিকমিক করছিল। আর লাইটের ওয়ার্ম কালারটা না বেশি ভালো, একটু মানে স্নিগ্ধ একটা ভাইব নিয়ে আসে। তারপর আমরা এই যে কুরিয়ার সার্ভিসের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে হাতের বাম পাশে, এটা রাজশাহী সবাই চেনা একটা জায়গা, চেনা রাস্তা, যদিও বা গলি মনে হতে পারে। দেন আমরা এই রাস্তাটা দিয়ে পার হচ্ছি। এই রাস্তাটার সোজা দিয়েই আমাদের আসলে আমরা যেটা রাজশাহী জামাল সুপার মার্কেট বলে, এইটারই সেকেন্ড সেকেন্ড ফ্লোরে মানে তিনতলাতে আমাদের যে রেস্টুরেন্টটা, কাঙ্ক্ষিত রেস্টুরেন্টটা। এখানে সামান্য দুই তিন মিনিট একটা জ্যাম পড়েছিল, জ্যাম ঠিক না, সামনে গাড়িটা আসলে হয়তো বা রিক্সার কারণে বের হতে পারছিল না, এই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। দেখেন ওই যে দূরে যে লাইটটা দেখা যাচ্ছে, এটা আমাদের রাজশাহীর সৌন্দর্য, রাতের সৌন্দর্য অ্যাকচুয়ালি। তারপরে মামাকে আমি ফোন ভিডিও করতে করতে কনসেন্ট্রেশন মানে মনোযোগটা দিতে পারিনি, কনসেন্ট্রেশন দিতে না পারার কারণে বলে ফেলছি মামা ডান পাশে। পরে এখানে দেখি কাটা আছে, তখন মামা রিক্সাটা ঘুরাই নিয়ে ওই পাশে, ওই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা নতুন, বোঝা যাচ্ছে কিনা, রায়ান্সের পাশের বিল্ডিংটা আর কি। আপু খুব মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করছিল। আপু তখন বলছিল যে আমি যখন প্রেম করেছি তোমার ভাইয়ের সাথে, তখন এখানে এখানে সম্ভবত অর্ডার্স আপ নামে একটা প্রিভিয়াসে রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টের নামটাই জেনজি করেছে। আমরা আসছি আজকে জেনজি রেস্টুরেন্টে। আসলে এদের খুব অনেকগুলো অফার দিয়েছে, যেটা আসলে কয়েকদিন ধরে ফেসবুকে খুব ঘুরে ঘুরে করছিল, ফুড রিভিউ দেখছিলাম, সেটা ট্রাই করতে আসলে আমাদের ছোটো ভাইকে বললাম যে এখানে চলো আমাদের ট্রিট দাও। তারপর রিক্সা থেকে নেমে আমি আমি আর আপু উঠছিলাম। এই যে ওরা পুরো সিঁড়িটাই বোঝার সাথে জেন জেড মানে জেন জেড নামেই করে দিয়েছে আর কি।
এটা আসলে যে থাকে না যে বিজনেসের একটা পলিসি, রিসেন্টলি তো জেনজেড যে টিমটা আমাদের বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছে, এটা আসলে মানুষের একটা সব কর্নার সব নেম আর কি, যার কারণ এই যে রাজশাহী সৌন্দর্যধারী সেই লাইটটা, এই যে আপু যেখানে খাই খাই সেখানে আপু হাজির আর কি। সে খাবার জন্য খুবই উদ্গ্রীব হয়েছিল যে সে কখন খাবে, যদিও বা খাবার পরে আসলে অন্যরকম হয়েছিল তার অবস্থা, আমি সেটা পরে বলবো। এই যে ঢুকতে এই যে জেনজেড, ওরা নির্ভীক, আমার খুবই ভালো লাগছে এদের কনসেপ্টটা। ঢুকতেই যে হাতের ডানে এরকম লাইটিং ছিল, এই যে ভেতরে পুরোটা আসলে খুব ছোট একটা জায়গা হলে ওরা বসার ক্যাপাসিটিটা একটু বেশি রাখছে, আর ছোট ছোট কিছু ওয়েল ডেকোরেশন করছে আসলে ছবি ওঠা ও ছবিগুলো উঠানোর জন্য, কারণ মানুষ এখন রেস্টুরেন্টে যায় আসলে খাবার থেকে বেশি ছবিটা উঠানোর জন্য, আমার যেটা মনে হয় আর কি, যদিও বা এটা আমার পারসেপশন। এই যে আমরা ডানে টেবিলটাতে বসেছিলাম, আপু আর সাদত বসেছিলাম, আমার কলিগ দুইজনই অবশ্য। আমার সব থেকে মজার বিষয়টা লাগছে যে উপরের এই যে সিনারিওটা, পুরো তুলা দিয়ে একটা ওরা ভাইব করছে যে মেঘের একটা শুভ্রতা নিয়ে আসার চেষ্টা করছে। আমি আসলে যখন মানে প্রথমে খেয়াল করি না, পরে দেখি কী ব্যাপার এরকম মানে ময়লার মতো বা ঝুলের মতো মনে হচ্ছে, পরে দেখি খেয়াল করে দেখি পুরোটা সুন্দর তুলা দিয়ে ডেকোরেশন করা, যাতে মানে দেখে মনে হচ্ছে যে আমরা মেঘের নিচে বসে আছি এরকম আর কি। লাইটগুলো তো জোস, সবসময় আমার খুবই ভালো লাগে। আমি একটু ভিডিও করছিলাম এই যে, তারপরে এখানে দোলনা ছিল, দোলনাতে আমি এবার একটু ছবি তুললাম, ভাব নিলাম আর কি ছবি তুলে, আমার তো ছবি তুলতে হয়। তারপর আবার গ্রুপ ছবি উঠিয়েছিলাম। এই যে আমি আর আপু বসে থেকে ক্যান্ডিড নিচ্ছিলাম। তারপরে খুবই ক্ষুধা লাগছে, দেন চলে আসছে আমাদের খাবার, বালতি বালতি ভর্তি খাবার। এই প্যাকেজটা অ্যাকচুয়ালি চারজনের ছিল, আমরা একটা প্যাকে একটা আগেই পার্সেল করে দিতে বলেছি আমার ছোটো বোনের জন্য। দেন এই তো আমি খাবারগুলো ভিডিও করছিলাম। সব থেকে মজা ছিল এই যে মেয়ো দেওয়া এই সালাদটা, আসলে কোনো কিছু না, মেয়োটা এত টেস্ট ছিল, ওভারঅল অনেক খাবারগুলো জোশ ছিল। আমি যদিও বা রেস্টুরেন্টে খুব একটা বেশি খাই না, তারপরেও মানে আমার খাবারগুলো দেখে দেখা প্লাস জানি না কার কি মনে হচ্ছে দেখে আমার জোশ লাগছে আর কি, টেস্ট অনেক টেস্ট ছিল আর কি। প্রথম আসলে রাজশাহীতে হয় কি, প্রথম কয়েকদিন খাবারের টেস্টটা ওরা একটু মেনটেন করার চেষ্টা করে, কিন্তু লাস্টের দিকে কী হয়, এই যে এটা ছিল আমি খাচ্ছিলাম, আর আপু যে ফোনে পাইছি একটা ফোন, আমি বললাম তুমি এত আনসোশ্যাল কেন, কথা বলো কেন, পরে আমি বললো যে ইম্পর্টেন্ট কল এই জন্য। দেন উনি এক হাত দিয়ে খাওয়ার জন্য খুব উদ্বিগ্ন হয়ে গেছিলো। আমি বললাম এক হাত দিয়ে তো তো খাওয়া যাবে না, আমি তোমাকে দিচ্ছি। তারপরে যে আপুকে প্লেট দিলাম, আমার সামনে কলিগটাকে প্লেট দিলাম, দিয়ে ও তারপরেও ফোন ছাড়ে না। আমি ওকে বকাবকি করছিলাম যে একসাথে আসছে তুমি পরে কথা বলো। আর এই যে ও তো আগেই কোক নিয়ে ফেলছিল, ওর কোক অর্ধেক শেষ, আমাদের দুইটা ওই যে ওইখানে আছে। আমি মিরিন্ডা নিয়েছিলাম, আমার একটা কলিগ নিয়েছিল কোক, আর আপু তো আগেই নিয়ে নিয়েছে ওটা। তারপরে এই তো প্লেটগুলো আসলে একটু ময়লা ছিল, আমরা একটু প্লেটগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম অ্যাকচুয়ালি।
তারপরে এই যে ও খাইতে পারতেছে না, ওর যেহেতু এক হাত ব্লক, ও কিন্তু এক হাত দিয়ে চালাচ্ছে, সালাদ খাচ্ছে আর কি। ও যদিও বা আপু সালাদ একটু বেশি পছন্দ করে। আমি এই যে আমার বালতিটা নিয়ে আসি, তারপরে দেন রাইসটা নিয়ে নিলাম আর কি, যে পুরোটা নষ্ট না করি। আর যদিও বা এক হাতে ফোন ধরে থাকার কারণে আমার একটু রাইস পড়ে গেছিলো। রাইস ভালো হলে আমি খাবারটা একটু বেশি নিবো, এই জন্য আমি রাইসটা টেস্ট করছিলাম। আসলে আমার কাছে মনে হয়েছে রাইসটা বেশি টেস্টি। আমার খুবই, আমার পারসেপশন, আমি খাবার বিষয়ে খুবই বেশি চুজি, এই দিক থেকে আমার টেস্ট ওভারঅল আমার কাছে খুবই ভালো লাগছে। তারপরে যে ভালো মনে হয়ে তারপরে আমি আমার গামলাটা পুরো, বালতিটা সরি পুরোটা ঢেলে নিয়েছি। আর এইটা ও মাই গড টেস্ট ছিল আর কি। এইটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এইটার যে ফ্লেভারটা, এটাতে আসলে আমি আমরা যেটা বুঝলাম, যদিও বা এটা নারকেলের মধ্যে রান্না করা না, রান্না করে নারকেলের এটাতে সার্ভ করা হয়েছে ডেকোরেশনের জন্য, জাস্ট ফর ডেকোরেশন। কিন্তু আমার ওই যে ওরা ইউজ করেছে অ্যাকচুয়ালি সম্ভবত অলিভ অয়েল, অলিভ অয়েলটা দেওয়ার কারণে এটা আসলে খুবই বেশি আমার কাছে ভালো লাগছে, টেস্টি ছিল। আর এই যে এই মেয়ো, এটা মেয়ো সালাদটা আমাদের খুবই ভালো লাগছে, যার কারণে আমরা নিয়ে আসছি। এই যে খেয়ে দিয়ে তো সবার অবস্থা খুব খারাপ, আমরা এত বেশি খেয়ে কোয়ান্টিটি ছিল যে খেতে না পেরে পরে যে আমার বোনের জন্য আমাদের ওইখান থেকে কিছু বেঁচে ছিল, ওটা পার্সেল করে নিয়েছিলাম আর কি। এখানে আমাদের কলিগ বিল ভিউ করছে। সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে আমি এই দরজাটা গ্লাসটা দেখতে না পেয়ে ঢক করে মাথায় বাড়ি খেয়েছি। সবাই তো আমার দিকে, কারণ দরজাতে একটা শব্দ হয়েছে। তারপরে যে বের হয়ে আমি আপুকে বকাবকি করছিলাম যে তুমি বলবো, আপু বলতেছে আমি দেখতেছিলাম যে তুমি কি করো। আমি আপুকে একটু বকাবকি করে দিয়ে যে বের হয়ে এসে আবার ওই কলিগের জন্য অপেক্ষা করছিলাম। দেন নিচে নেমে এখন আমাদের রিক্সায় যে রিক্সাওয়ালাটা আমাদের দেখেই রিক্সা নষ্ট হয়ে গেছে ওর। তারপরে কোনো রকম ঠিকঠাক করে আমরা এখন যাব আমাদের সেই চেনা জায়গা, আমার বাসার সামনে ঘোষপাড়া মোড়ে হচ্ছে আমরা চা খাবো। এটা অবশ্য চার প্ল্যানটা আমাদের দুইজনের ছিল, আমরা অফিস থেকে বের হয়ে বলতে বলতে আসছিলাম যে আমরা বের হয়ে ওখান থেকে চা খাবো, দেন বাসায় যাব। তারপরে তা আপু তো একটু পরপর বলতেছে আমি অনেক খেয়ে ফেলছি, অনেক খেয়ে ফেলছি। আসলে খাবারটা অনেক বেশি টেস্টি হওয়ার কারণে আমরা অনেক বেশি খেয়ে ফেলছি। আপু তো বলছিল যে আমি বাসায় যেতে পারবো না, আমি বমি করে ফেলবো এরকম আর কি। তারপরেই তো আপুকে আমি মিষ্টির দোকান দেখে বলছি চলো খাই, তোমাকে মিষ্টি খাওয়াবো, আপেল খাওয়াবো। এই যেখানে একটা দুধের দোকান দাঁড়ায় ছিল, বললাম দুধ খাওয়াবো। আপু বলছে আমি কিছুই খাবো না, আমার আজকে খুব শরীর খারাপ লাগতেছে বা এরকম। পরে তো আমরা এই যে এই বাজারগুলো দেখতে আস দেখতে দেখতে আসছিলাম আর কি, সবজি ফল। এটা আমাদের সাহেব বাজার, এই যে মন্দিরটার পাশে সাহেব বাজার বলতে এটাকে অ্যাকচুয়ালি মণিচত্বর বলে। এখানে সব কাঁচা বাজারটা মণিচত্বর কাঁচা বাজার, মাস্টারপাড়া কাঁচা বাজার বলে আর কি। তারপরেই তো রাজশাহীর সৌন্দর্য, লাইট, আর এদের সামনে আমাদের রিসেন্টলি ওপেনিং হতে যাচ্ছে রাজশাহীতে ফুট ওভারব্রিজ। ওভারব্রিজগুলো আসলে ডেকোরেশনটা অনেক সুন্দর করছে।
সাদা কালার, আর এটাতে লাইটিং করলে অনেক রাত্রেবেলা অনেক জোশ দেখা যায় আর কি। আশা করি রাজশাহীতে সৌন্দর্য বর্ধনের জন্য আরও অনেক কিছু করা হবে, জানি না ততদিন রাজশাহীতে থাকবো কিনা, কিন্তু দেখতে পারবো তো অবশ্যই ভালো। রাজশাহী আসলে এইসব কারণেই রাজশাহী পুরো বাংলাদেশের মধ্যে এখনও সুনামধন্য একটা প্লেস নামে পরিচিত। এই যে মণিচত্বরের পাশে এটা হলো রাজশাহী কলেজ। দেন আমরা পার হচ্ছি, এই তো এই পুরোটাই রাজশাহী কলেজের বর্ডার আর কি। দেন এই পাশে যে হোস্টেলগুলোতে কিছুদিন আগে সবাই সুন্দর করে আর্ট করেছে আর কি, এগুলো মহিলা হোস্টেল, মহিলা হোস্টেল এই এই এতটুকু আর কি। আপনার বাজার থেকে মাস্টারপাড়া থেকে শুরু করে ঘোষপাড়া মোড় পর্যন্ত, সরি ঘোষপাড়া না, আপনার জাদুঘর মোড় পর্যন্ত এই লাইটগুলো, এই রাস্তাগুলো, এই যে হোস্টেলের পাশ উপরে যে বাউন্ডারিতে যে লাইটগুলো, এটা আসলে দুই পাশে লাইট, মধ্যে বড় লাইট, এটা অনেক সুন্দর দেখা যায় রাত্রে আর কি। আর এই সাইডটাতে গ্যাঞ্জামও খুব একটা বেশি থাকে না রাত্রে, যার কারণে ওয়েদার মানে যে কোনো মুডে আপনার এখানে এই জায়গাতে আসলে মুড ভালো হয়ে যাবে। যদিও বা লাইট হয়েছে বললাম প্রথমে যে বিদ্যুৎ বিদ্যুৎ সাশ্রয়ের জন্য লাইটগুলো একটু কমিয়ে রাখা হয়েছে, মানে বন্ধ করে রাখা হয়, একটা পরপর দুইটা তিনটা লাইট বন্ধ করে রাখা হয়। এই মুহূর্তে আমরা পার হচ্ছি জাদুঘর মোড়ে। এইখানে কিছু চায়ের দোকান আছে, যদিও বা সবগুলোতে আমি ট্রাই করি নাই, কিন্তু শুনেছি যে এখানেও ভালো চা পাওয়া যায়। আমি ওইটাই আপুকে বলছিলাম যে আপু আমরা মাঝে মাঝে এখানে আসবো, আমরা এখানকার কিছু চা স্টলে চা ট্রাই করব, কারণ আমরা সবসময় এখন যেখানে যাচ্ছি এখানকার চাটাই ট্রাই করি, এই জন্য আর কি। দেন আমরা যাচ্ছি আস্তে আস্তে, রাস্তাতে সেরকম কোনো গ্যাঞ্জাম ছিল না, দুইজন এমনি গল্প করতে করতে, আর আপু তো ওই যে মরে যাচ্ছে বেশি খাওয়া হয়ে গেছে এরকম করতে করতে যাচ্ছিল আর কি। তো এখন আমাদের ঘড়িতে সম্ভবত সাড়ে নটা কি পৌনে দশটা বাজে, কারণ আমাদের রেস্টুরেন্ট থেকে বের হতে খাবার সার্ভ করতে ওরা বেশিক্ষণ সময় নেয় নাই, কিন্তু আমরা খেয়ে ওভার মানে পেট খেয়ে ফেলছি, যার কারণে আমাদের দেরি হয়েছিল ওইখান থেকে বের হতে। তারপরে তো বের হয়ে এসে আমরা আসলে আমার বাসাটা এখানেই মোড়েই, চায়ের স্টলের এখানেই, যার কারণে আমি আগে বাসায় যাব। বাসায় যেয়ে আমার বিড়ালটাকে অনেকদিন বের করা হয় না হাঁটানোর জন্য, আমার বোনকে আমার বিড়ালটাকে নিব, দিয়ে না হচ্ছে আমরা আবার চায়ের স্টলে আসবো। এই যে এইখানে হচ্ছে এটা হলো ফায়ার সার্ভিস মোড়, আমরা ফায়ার সার্ভিস মোড় পার হচ্ছি, ওইদিকে আবার লাইটগুলো জ্বলছে। এই পর্যন্ত আসলে লাইটগুলো দেওয়া সম্ভব হয় নাই, কারণ এখানে রাস্তাটা ওয়ান ওয়ে, এখনও টু ওয়ে করা হয় নাই। দেন এই যে এই এই এতটুকুতে আপনার আবার লাইট ছিল না, কারণ এই যে তখনই বললাম যে কিছু এলাকাতে লাইট একসাথে দিচ্ছে না, লাইটের সংকটের কারণ বা ইয়ের কারণে আর কি, বিদ্যুৎ সাশ্রয় করার কারণে। এই যে বিল্ডিংগুলো আসলে সুকন্যা করছে, এরাও ভালো কাজ করছে রাজশাহীতে ডেভেলপিংয়ের। এইখানে একটা ফাস্টফুডের দোকান আছে, আমরা আমি আসলে খাবার দোকানগুলো দেখতে দেখতে আসছিলাম, আর আপু বলছে যে কোনো দিকে তাকাবো না, কোনো গন্ধ নেওয়া যাবে না, নাকে গন্ধ করলেই বমি করে দেবো, এরকম বলতেছিল আর কি। দেন এই যে সোজা চলে যাচ্ছি, সামনে একটা দোকান আছে, এই মোড়ের মধ্যেই চায়ের স্টলটা আর কি। এর আমি মাঝে মাঝে আমার ভিডিওতে পাবেন, কারণ আমরা এখানে চাটা একেবারে ফেভারিট হয়ে গেছে। যদিও বা আগে আমি বাসার দিকে নামবো, এই যে চায়ের দোকানটা, দেন আমি হচ্ছে বোন আর বিড়ালটাকে নেব, তারপরে তিনজন এখানে আসবো।
এই তো এই মোড়ে এখানেই আমার বাসাটা, এখানে নেমে গেলাম। দেন আমার এই যে বোন চলে আসছে, ও আসলে এই যে আপুদের হাতে, যদিও বা বিড়াল ও বেঁধে নিয়ে আসছিল বোন, কিন্তু ওর কাছে থাকে নাই। আমি যে তারপরে ওকে নিয়ে রাস্তা পার হচ্ছিলাম। ও আসলে বাসার মধ্যে খুব চঞ্চল থাকলেও বাহিরে আসলে এত শান্ত বাচ্চা হয়ে যায়, মানে মাটিতে নামে না, মাটিতে নামাই নামবে কিন্তু গলায় ফিতে দিলে মাটিতে আর নামবে না। তারপরে এই যে চাই স্টলে চলে আসছি বরাবরের মতন। ভাইয়ারা তো আমাদেরকে দেখলে আগে দেওয়ার চেষ্টা করে। এই লাস্টের দিকে তো চা দুধেরটা আজকে ঘন বেশি হয়েছে, ও চুপচাপ হয়ে আমার কাছে বসেছিল। তারপরে ওই যে ওরা দুজন, মা আপু একটু একটু করে মায়াকে আদর করছিল, পরে ওর কোলে দিছি। দেওয়ার পরে তো আপুর পুরো শরীরে ওর লোমে, আসলে আমার বিড়ালটা কেন এত লোমে, যে ও আমাকে দেখাচ্ছিল এত লোম বলছে। তারপরে তো আমরা একটু চা খাচ্ছিলাম, আর আপু বলছিল প্রতিদিন এত চায়ের ছবি তোলা লাগে। তারপরে চা খাওয়া শেষে মায়াকে নিয়ে এই তো আমরা আবার হাঁটছি। আপু ওই যে বেশি খাওয়ার পরে গ্যাসের ওষুধ খাবে, এই জন্য আমরা একটা ফার্মেসিতে যাচ্ছিলাম। ফার্মেসিটা এই যে অলমোস্ট চলে আসছি। ফার্মেসি থেকে আপু ওষুধ নিচ্ছে, ওষুধ নিয়ে এখান থেকে আপুকে উঠাই দিব আর কি। রাত অলমোস্ট আপনার এখন দশটা বিশের মতো বেজে গেছিলো। ওখান থেকে সব কিছু শেষ করতে করতে আপু ওই যে ওষুধ নিচ্ছে। তারপরে আপু ওষুধ নেওয়ার পরে আমরা এই যে সামনে যে রিক্সাটা দাঁড়ায় আছে ওইখানে উঠাই দিব আর কি। বলতেছিল যে আজকে তো বাসায় গেলে আমার কি যে হবে। তারপরে আপুকে উঠাই দিলাম, এই যে আপুকে উঠাই দিলাম। আপু রিক্সা ভাড়া করতেছে, সবসময় রিক্সাওয়ালাদের সাথে সে গ্যাঞ্জাম করে, কোনোদিনও সে সঠিক দামে সঠিক ইতে যেতে পারে না। আজকে বললো যে রাত হয়ে গেছে আর দেরি করবো না, এই যে উঠে গেছে। তারপরে এই যে ঝগড়া করতে করতে চলে যাচ্ছিল আমার সাথে। তারপরে আমি আমার বোন বাসার দিকে চলে যাচ্ছি। এই তো আজকে আমাদের ব্লগ এই পর্যন্তই। আশা করি নেক্সট ডে আবার কোনো দিন কোনো ব্লগে দেখা হবে, কোনো রেস্টুরেন্টে অথবা কোনো আমার লাইফ স্টাইলে। আশা করব সবাই আমাদের সাথে থাকবেন, কারণ আমাদের প্রিভিয়াস পেজটা নষ্ট হয়ে গেছে। আমরা নতুন এই পেজটা, নতুন এই ফেসবুক, নতুন এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। আশা করব গত পেজে, গত চ্যানেলের মতো এই চ্যানেলেও আমাদের সাথে থেকে আমাদের ভিডিওগুলো শেয়ার করে, ওয়াচ করে সবাই আমাদের সাথে থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে মনিটাইজেশনটা পেয়ে যাই, আর আপনাদের ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। এই যে চাঁদটা, আসলে আজকে রাতে চাঁদটা অনেক ভালো ছিল। তারপরে আমি, মায়া আর আমার ছোট বোন চলে যাচ্ছিলাম বাসার দিকে। এখন এখন অলমোস্ট দেখা যাচ্ছে পৌনে এগারোটার দিকে, পৌনে এগারোটার মতো বেজে গেছে। তারপর আমরা এই তো যাচ্ছিলাম আর কি, হাঁটছিলাম। এটা আমার বাসার রাস্তাটা। আশা করব নেক্সটে আবার দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।